Israel ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে হাজারো বাস্তুচ্যুত ফিলিস্তিনি Gaza নগরে ফিরতে শুরু করেছে। ধ্বংসস্তূপে পরিণত শহরে ফিরে কেউ হতবাক ধ্বংসযত্নে, কেউ বা স্বস্তি পেয়েছেন ঘর এখনও টিকে আছে জেনে। যুদ্ধবিরতির সুযোগে রাজা সালমি নামের এক ফিলিস্তিনি নারী পায়ে হেঁটে ফিরে গেলেন Gaza নগরের নিজের বাড়িতে। কয়েক সপ্তাহের বিমান ও স্থল অভিযানে ওই অঞ্চলে তীব্র বোমা বর্ষণ হয়েছিল। সেখানে ইসরায়েলি বাহিনীর দাবি অনুযায়ী হাজারো হামাস যোদ্ধা অবস্থান করছিল। রাজার ভাষায়, আমরা ঘণ্টার পর ঘণ্টা হেঁটেছি, প্রতিটি পদক্ষেপে ভয় ও উৎকণ্ঠা ছিল বাড়িটা আদৌ আছে কিনা। তিনি যখন আল রিমাল পাড়ায় পৌঁছান, সেখানে তার ঘরটি আর নেই। এটা আর কোনো ঘর নয়, শুধু ধ্বংসস্তূপ। আমি সেখানে দাঁড়িয়ে কেঁদেছি, আমার সব স্মৃতি এখন শুধু ধুলো, বলেন সালমি। হামাস নিয়ন্ত্রিত বেসামরিক প্রতিরক্ষা সংস্থার হিসাব অনুযায়ী শনিবার একই দিনে প্রায় ৫০ হাজার মানুষ Gaza নগরে ফিরেছেন। সংস্থার কর্মকর্তা মোহাম্মদ আল মুগাইল বলেন, গতকাল থেকে এখন পর্যন্ত মোট প্রায় ২.৫ লাখ মানুষ Gaza নগরে ফিরে এসেছেন। VOD Bangla news desk.